আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আশা করি সকলেই ভালো আছেন। বন্ধুরা, আজকে হচ্ছে আমাদের একজন পেড স্টুডেন্ট ইব্রাহিম ভাই, উনি হচ্ছে মূলত আমাদের প্রথম বেচের স্টুডেন্ট। তো ভাই দীর্ঘদিন যাবৎ হচ্ছে উনি আমাদের প্রথম বেচের যে ক্লাসগুলো চলাকালীন সময় থেকে উনি হচ্ছে মার্কেট প্লেসের বাহির থেকে কাজ করে আসতেছে এবং টিল now উনি হচ্ছে $500-এর বেশি হচ্ছে আর্নিং করছে। তো আমরা ভাইয়ের মুখ থেকে শুনবো যে উনি মূলত কোন বিষয়টা নিয়ে কাজ করে, উনি হচ্ছে কোন দেশের বায়ারদের থেকে হচ্ছে কাজ করে হচ্ছে মানে freelancing এর যাত্রাটা শুরু করছে এবং হচ্ছে উনি পেমেন্টটা কীভাবে রিসিভ করছে। তো A to Z সবকিছুই আমরা ভাইয়ের মুখ থেকে শুনব। তো আসসালামু আলাইকুম ইব্রাহিম ভাই, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। জি স্যার, আলহামদুলিল্লাহ স্যার। আপনি স্যার?
জি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাইয়া। তো ভাই আমরা হচ্ছে আপনার এই যে আর্নিং এর বিষয়টা শুনব, তো তার আগে আমি শুনব যে একটু যে আপনি freelancing এ কেন আসলেন বা বর্তমান জীবনে কি করতেছেন এখন।
স্যার আমি আসলে মূলত একটা চাকরি করি, আমি ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার। তো আমি একটা কোম্পানিতে চাকরি করি, অনেক জায়গায় এ পর্যন্ত অনেকগুলো কোম্পানিতে চাকরি করছি স্যার।
আচ্ছা। আচ্ছা আচ্ছা।
তো সেক্ষেত্রে আমার আসলে পাশাপাশি ইচ্ছা ছিল যে আমার যেটা অবসর সময়টাকে যদি আমি কিছুটা কাজে লাগানো যায়, তো সেইভাবে আসলে অনেক রকম চেষ্টা করছিলাম আগে, কিন্তু আসলে কোনো দিক দিয়ে স্যার সম্ভব হয়নি স্যার।
আচ্ছা আচ্ছা। আচ্ছা
তারপরে আসলে সবাই যেরকম আর কি ওই যে ফেসবুক ইউটিউবে যেভাবে করে স্যার সময়গুলো ব্যয় করে স্যার, ওইভাবে স্যার আমিও করতাম। তারপরে আমার এক কলিগ ডিজিটাল মার্কেটিং এর কথা আমাকে বলেছিল, যদিও এই ব্যাপারে স্যার আমি আসলে কি কিছু বুঝতাম না।
আচ্ছা।
তারপর ডিজিটাল মার্কেটিং সম্পর্কে আস্তে আস্তে যে গুগল খুললাম, তারপর ইউটিউবে ইউটিউবে আসার পরে এই জাতীয় স্যার ভিডিওগুলো স্যার আমি দেখতাম।
আচ্ছা
তো হঠাৎ করে একদিন আপনার একটা ভিডিও স্যার আমি পাই স্যার।
আচ্ছা। আচ্ছা
তারপর আপনার চ্যানেলে আমি ঢুকলাম, ঢোকার পরে স্যার সে সময় তো আপনার গুগল অ্যাডস এর ভিডিওগুলো স্যার আমি হচ্ছে ওই সময় দেখতাম।
আচ্ছা। আচ্ছা
তো গিয়ে গুগল অ্যাডস এর ভিডিওগুলো আসলে কিছুটা জটিল, যার জন্য স্যার ওই সময়টাতে আমি মনে রাখার সুবিধার্থে আমি সবগুলো স্যার এবং আমার ডায়েরিতে নোট করতাম স্যার।
আচ্ছা। আচ্ছা
এইভাবে আর কি আমার জার্নিটা শুরু ছিল। তারপরে যখন আপনি আপনার পেজে মানে পেইড পেইড যখন আমি ক্লাস আরম্ভ করার যখনই ঘোষণা দেন, তারপরে মানে ওই ওই মুহূর্তে স্যার মানে মানে হলো ভর্তি হয়েছিলাম।
আচ্ছা। আচ্ছা। তো ভাই আপনি এখন পর্যন্ত প্রায় $500 প্লাস হচ্ছে আর্নিং করছেন। তো
আমি এই পর্যন্ত স্যার হচ্ছে $550 অলরেডি পেমেন্ট দিয়েছি
হাতে পেয়েছেন।
আচ্ছা আচ্ছা। তো
করছি আর ওই একটা বাড়ির আমি কাজ করি। আসলে আমি চাকরির সুবাদে স্যার আমার আসলে সময় দেওয়া হয় না স্যার। অ্যাকচুয়াল হলো অ্যাকচুয়ালি হলো এটাই স্যার।
আচ্ছা আচ্ছা। আচ্ছা, তো ভাই আপনি ডিজিটাল মার্কেটিং এর আমাদের কোন সেক্টরটা নিয়ে এখন বর্তমানে কাজ করতেছেন?
আমি স্যার মূলত ইউটিউব এসইও নিয়ে কাজ করতেছি স্যার। আপনার দেখানো যে সমস্ত সিক্রেট মেথড গুলো স্যার, ওই অনুযায়ী স্যার আসলে আমি কাজ করতেছি এবং আমার বায়ারের সাথে একটা বায়ারের কাজ করতেছি। তার তো 3 মাস, 3 থেকে 4 মাস হবে স্যার।
আচ্ছা, একটা বায়ারের সাথে আপনি মূলত 3 থেকে 4 মাস যাবত কাজ করতেছেন এবং ওনার থেকে এই $550 পর্যন্ত পেমেন্ট পাইছেন।
জি স্যার।
এই বায়ারটা কোন দেশে ছিল ভাই?
স্যার উনি স্যার হচ্ছে আমেরিকার বায়ার স্যার। ওনার চ্যানেল স্পোর্টসের এবং ওনার আরো দুইটা চ্যানেলের মধ্যে অলরেডি একটা রানিং হয়েছে অলরেডি, আর একটা হিস্টোরিক্যাল, তো সেটারও আমাকে অ্যাক্সেস দিয়ে রাখছে স্যার। এবং নেক্সট টাইম আরো একটা করবে, সেটারও কাজ আমাকে দিবে।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা। তো আপনি মূলত আমাদের যখন ক্লাসগুলো চলতেছিল, আপনি কি ক্লাস চলাকালীন সময় কাজ পেয়েছেন নাকি ক্লাস আপনার আমাদের কোর্সটা শেষ হওয়ার পরে হচ্ছে প্রথম কাজটা পান?
না স্যার, কেউ কোর্স আমার তখন শেষ হয় নাই স্যার। আমি আসলে অন্যরা যেভাবে করে রিপোর্ট দিত স্যার, আমার তো আসলে ওইভাবে করে সময় ছিল না। যার জন্য অন্যরা 15 দিনের মাথায় কাজ যে সময় পায় সে সে সময় আসলে মানে ব্যস্ততা ছিল হচ্ছে আমারই।
আচ্ছা
যার জন্য আমি 2 মাসের মাথায় যে কাজ পাই, যে সে সময় স্যার আমাদের মানে হলো ক্লাস চলতেছিল স্যার।
আচ্ছা। আচ্ছা, আমাদের যে সমস্ত নতুন বন্ধুগণ আছেন যারা হচ্ছে বিভিন্ন সেক্টরে ফ্রিল্যান্সিং এ আসতে যাচ্ছে বা ফ্রিল্যান্সিং কাজটা শুরু করতে যাচ্ছে, বা অনেকেই আছে কাজ চেষ্টা করতেছে বাট কাজ পাচ্ছে না, তো তাদের উদ্দেশ্যে যদি কিছু কথা বলেন ভাইয়া।
আসলে স্যার অ্যাকচুয়ালি আমাকে দিয়ে স্যার আমি স্যার বলি স্যার, সেটা হচ্ছে কি আসলে অনলাইন থেকে যে আসলে কিছু ইনকাম করা, আর্নিং করা সম্ভব, কোনো একটা সেক্টরে নিয়ে কাজ মানে কাজ করে বিল্ড আপ হওয়া, এটা যে আসলে সম্ভব স্যার, মানে এখনো কিন্তু স্যার এটা হচ্ছে আমার বিশ্বাস হয় না। তো একমাত্র স্যার, জি স্যার, একমাত্র স্যার এটা আসলে সম্ভব হয়েছে একজন দক্ষ এক্সপার্ট মেন্টরের সাহায্য ছাড়া স্যার এটা আসলে হলো সম্ভব না স্যার।
আচ্ছা।
আমি আমি কিন্তু স্যার আপনার কোর্সে ভর্তি হওয়ার আগে অনেক জায়গায় অনেকদের সাথে অনেক কোম্পানির সঙ্গে স্যার হচ্ছে আলাপ হয়েছে স্যার। তো ওনারা স্যার বিভিন্ন রকমের কথাবার্তা বলতো। অলরেডি একজন আমাকে একদিনকে হচ্ছে জুমে নেয়, জুমে নেওয়ার পরে তারপরে তাদের লেকচার-টেকচার আমাকে একদিনকে স্যার শুনতে হয়।
আচ্ছা
শোনার পরে ওরা কিন্তু আমাকে আগে থেকে কয় যে আমাদের আজকে সন্ধ্যায় অমুক ৬টায় আমাদের একটা কনফারেন্স আছে। তো সেটাতে আমি যে সময় জয়েন করি, জয়েন করার পরে তারপরে ওনারা কয় যে হ্যাঁ, আমাদের কোর্সের দাম তো এরকম হচ্ছে ৳২০,০০০।
আচ্ছা
তো আমরা এই মুহূর্তে আপনার জন্য ছাড় দিব। ছাড় দিয়ে আমরা এই কোর্সটা আপনার জন্যে আমরা ৳১১,০০০ বা এরকম কত আমার সঠিক অ্যামাউন্টটা স্যার খেয়াল নেই। তো এইভাবে করে স্যার ওই যে ছেলেটার মাধ্যমে আমি মিটিং এ ওইদিন অ্যাটেন্ড করছিলাম স্যার।
আচ্ছা। হুম।
ওর কিন্তু আসলে ওই ইনস্টিটিউটে এরকম স্টুডেন্ট স্যার আছে হচ্ছে অনেকগুলো স্যার। এদের কাজই হলো বাইরে থেকে যারা কোনো গ্রুপে পোস্ট দেয়, এদেরকে আপনারা নিয়ে আসবেন। নিয়ে আসলে আপনাদের একটা কমিশন দেওয়া হবে স্যার।
কমিশন দেওয়া হবে, হ্যাঁ।
এইটাই হলো ওদের ক্ষেত্রে আউটসোর্সিং হলো স্যার এইটাই।
হুম হুম হুম।
এখন এরকমের স্যার খপ্পরে স্যার পড়েছিলাম আমি। কিন্তু স্যার আমি আসলে কোথাও ওইভাবে করে ভর্তি হইনি।
আচ্ছা।
তো আসলে স্যার একটা সেক্টরে আসতে হলে বিশেষ করে অনলাইন সেক্টরে যদি আসতে হয় তাহলে একজন দক্ষ মেন্টর স্যার, দক্ষ মেন্টর ছাড়া কোনো বিকল্প নাই স্যার। তো স্যার বিষয়টা হলো কি স্যার, মানে কাজ শিখানোর পরে আমি আরো কয়েক জায়গায় স্যার কথা হয়েছে স্যার।
হ্যাঁ।
সেখানে কাজ শিখায় দেয়, সেটা সমস্যা নেই। কিন্তু যে আসলে বায়ার ধরে আনা, কিভাবে বায়ারের কাছে আমরা যাব, তারপরে বায়ারের সঙ্গে যে ইন্টারভিউ হয়, সেটাতে স্যার আপনি যেভাবে করে হ্যান্ডেলিং করেন স্যার, এইভাবে স্যার আমি আসলে কোথাও এই পর্যন্ত স্যার দেখি নাই স্যার।
আচ্ছা আচ্ছা, না আমরা ভাই চেষ্টা করি যে আমাদের প্রতিটা স্টুডেন্ট, যেমন দেখেন আপনি আমাদের কোর্স শেষ করছেন আজকে প্রায় 4 মাস, 4 মাসের মতো হয়ে যাচ্ছে, বাট এখনো আপনারা আপনারা যদি কখনো ফোন করেন, মেসেজ করেন, আমি কিন্তু চেষ্টা করি ইনস্ট্যান্ট একটা রিপ্লাই দেওয়ার জন্য।
জি স্যার। জি স্যার। জি স্যার, ওরকম স্যার।
হ্যাঁ, যেমন কিছুদিন আগে আপনি বিডাইকিউ নিয়ে একটা সমস্যায় পড়ছিলেন, হ্যাঁ আমি চেষ্টা করছি যে ভাই যতটুকু আমার সাথে আছে ইনস্ট্যান্ট রিপ্লাই করার জন্য।
জি স্যার। জি, জি, জি। জি স্যার।
এরকম প্রত্যেককে আমরা সাপোর্ট দেওয়ার চেষ্টা করি। তবে তার মানে এই না যে বাংলাদেশে শুধুমাত্র আমি ভালো শিখাই বা আমার এখান থেকেই মানে শিখতে হবে।
না স্যার, আসলে ভালো ভালো খারাপ সবই স্যার আছে স্যার। এখন সেটা আসলে কে কেমন দেয় সেটা আসলে বুঝে বুঝে শুনে আসতে হবে স্যার।
হ্যাঁ হ্যাঁ, আপনি যেটা বললেন আপনি যেটা বললেন যে মানে অনেকেই আছে বিভিন্ন গ্রুপ থেকে ছেলেপেলেরা পোস্ট করলে ওদেরকে ড্রাইভ করে নিয়ে যায়, এটা আমি চাক্ষুষ প্রমাণ।
জি স্যার, এটাই হচ্ছে আমার কথা স্যার। সুযোগ নেয় স্যার, জি।
কারণ আমাদের যে বড় গ্রুপটা আছে Farabi's Smart Diary, যেটাতে প্রায় 1,81,000 মেম্বার আছে, ওইখানে আমরা দেখি যে কোনো একজন স্টুডেন্ট যদি ফ্রিল্যান্সিং বিষয়ে জানতে চায় বা ফ্রিল্যান্সিং বিষয়ে যদি কোনো কিছু জিজ্ঞেস করে, দেখি যে শত শত এরকম মানুষ এসে বলে যে ভাই ইনবক্স মি, ইনবক্স মি, হ্যাঁ অমুক অমুক আইটিতে ভর্তি হন, তমুক আইটিতে ভর্তি হন।
ইনবক্সে, জি।
তো আমি আসলে এই ভিডিওর মাধ্যমে বলতে চাই যে যারা এই ধরনের আপনাদেরকে ইনবক্সে ডাকবে, আপনি যাবেন না। হ্যাঁ, যদি যান তাহলে আপনি হয়তো ঠকবেন। হ্যাঁ, এইটুকু আমি বলতে পারি। কারণ ভাই যারা ভালো ইনস্টিটিউট, যারা নাম করা ইনস্টিটিউট, তারা কখনো আপনাকে চিপা চাপায় ডাকবে না।
তো আমি ভাইয়ের সাথে কিছুটা অ্যাড করি।
জি জি জি।
মানে আপনি বাংলাদেশের যেখান থেকে আপনি শিখেন, নতুন যারা আছেন, নতুন বন্ধুরা, আপনি যেখান থেকেই আপনি বাংলাদেশের যে কোনো প্রতিষ্ঠান থেকে শিখেন, কোনো সমস্যা নেই, বাট মেক শিওর হবেন যে আপনি যেখান থেকে শিখতেছেন তারা কি আদৌ বায়ার পর্যন্ত যেতে পারতেছে কিনা। হ্যাঁ, হ্যাঁ, যে আপনাকে শিখাবে, হ্যাঁ, আপনি কিন্তু ইউটিউব থেকেও বর্তমান যুগে কাজ শিখতে পারবেন, কাজ শিখাটা বড় কথা না। আপনাকে মানে কাজ পাওয়াটা হচ্ছে 2024 সালের চ্যালেঞ্জ। হ্যাঁ, কাজ শিখাবে আপনাকে, যে কেউ কাজ শিখাই দিতে পারবে, আপনি ইউটিউব থেকে নিজে দেখেও কাজ শিখতে পারেন, বাট আপনি কি আদৌ ইনকাম পর্যন্ত যেতে পারতেছেন কিনা এটা হচ্ছে একটু মেক শিওর হবেন। তো আমাদের ইব্রাহিম ভাই হচ্ছে মূলত ইউটিউব এসইও নিয়ে কাজ করতেছে এবং হচ্ছে উনি এখন পর্যন্ত $550 উনি হচ্ছে পেমেন্ট পাইছে এবং মূলত উনি ফাইবার বা আপওয়ার্ক থেকে কাজটা পায় নাই, উনি হচ্ছে মার্কেট প্লেসের বাহির থেকে আমাদের কিছু সিক্রেট টিপস আছে, সেই টিপসগুলো ফলো করে উনি হচ্ছে কাজগুলো পেয়েছে। তো ভাই, আপনার জন্য অনেক বেশি শুভকামনা এবং আমি আশা রাখবো যে আপনি আরেকটু বেশি করে সময় দিবেন, যেহেতু আপনি একজন ইঞ্জিনিয়ার মানুষ, হয়তো সময় ওইভাবে ম্যানেজ করতে পারেন না। তো আরেকটু সময় দেওয়ার চেষ্টা করবেন, কারণ আমাদের লোকাল যে জবগুলো, হ্যাঁ, এগুলো আপনি পাশাপাশি করেন, বাট লোকাল জবগুলোতে যে পরিমাণ পরিশ্রম আমাদেরকে দিতে হয় তার তুলনায় আমরা কিন্তু খুব কম এখান থেকে রিটার্ন পেয়ে থাকি আর কি।
জি স্যার।
ফ্রিল্যান্সিং এ দেখা গেছে আপনি খুব অল্প সময় দিয়েও কিন্তু খুব স্মার্ট একটা আর্নিং জেনারেট করা সম্ভব। তো আপনি আরেকটু বেশি করে সময় দেন, পাশাপাশি ফাইবার এবং আপওয়ার্কে চেষ্টা করেন। তো আমরা আশা করি যে ইনশাল্লাহ হয়তো আপনি ফ্রিল্যান্সিং এর অনেক দূর পর্যন্ত এগিয়ে যাবেন এবং আরো ভালো কিছু করবেন।
জি স্যার।
তো আমাদের জন্য দোয়া করবেন, ইনশাল্লাহ আপনার জন্য দোয়া থাকলো। আসসালামু আলাইকুম।
আপনার জন্য স্যার অবশ্যই দোয়া থাকলো।
জি, আসসালামু আলাইকুম।
জি, আসসালামু আলাইকুম।
জি।